Welcome করছি নাটকবাজের আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা কথা বলবো niloy alamgir এবং হিমি অভিনীত নতুন নাটক চোরের ঘরে চুরি। এই নাটকটার কাহিনী এতটাই বেশি ফানি ছিল যে আমাদের মতো নাটকপ্রিয় দর্শকরা এই গল্পটি সহজে গ্রহণ করেছে। মাত্র 5 দিনে 4.8 মিলিয়ন ভিউ ক্রস করেছে এই নাটকটি। তো আপনি বুঝতেই পারছেন এই নাটকের গল্পটা কতটা দুর্দান্ত হয়েছে এবং দুর্দান্ত ফানি হয়েছে। কারণ হিমি এবং niloy আলমগীরের জুটিটা অনেক সময় আমাদেরকে ফানি নাটকগুলো উপহার দিয়ে থাকে। আর আমরা ফানি নাটকগুলোই ইদানিং দেখি যে আমাদের নাটকপ্রিয় দর্শকেরা এই ধরনের নাটকগুলোই বেশি পছন্দ করে থাকে এবং এই নাটকগুলোর ভিউ অনেকটা এগিয়ে থাকে। তো চোরের ঘরে চুরি এই নাটকটি একটি ফানি টাইপের নাটক এবং এই নাটকটিতে আপনি অনেক আনন্দ পাবেন, অনেক উপভোগ্য একটি নাটক হতে চলেছে আপনার। সো এ পর্যন্ত যারা এই নাটকটি দেখে ফেলেছেন তারা আমাদেরকে সেই নাটকের অভিজ্ঞতাটা জানাবেন। তাদের কাছে niloy alamgir এবং জান্নাতুল সুমাইয়া হিমির অভিনয় কেমন হয়েছে সেটি আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এবং যারা নতুন, যারা এখনও এই নাটকটি দেখেননি তাদের কাছে রিকোয়েস্ট করি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি দেখা শেষ করে অবশ্যই জান্নাতুল সুমাইয়া হিমি এবং niloy alamgir অভিনীত নতুন নাটক চোরের ঘরে চুরি এই নাটকটি দেখে ফেলবেন। আশা করি এই নাটকটি আপনাকে হতাশ করবে না। অবশ্যই এই নাটকটি অনেক উপভোগ্য এবং আপনাকে আনন্দ দিবে। সো দেরি কেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেষ করে অবশ্যই চোরের ঘরে চুরি এই নাটকটি দেখে নেবেন। আর niloy alamgir এবং হিমির নাটক আপনি যদি বেশি পছন্দ করে থাকেন সেটিও আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের ভিডিওকে কোথা থেকে দেখছেন সেটি আমাদের কমেন্টে জানাবেন, যেন আমরা পরবর্তী ভিডিওতে আপনার কথাটি আমাদের ভিডিওতে বলতে পারি। সো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের আরও একটি নাটকের গল্প নিয়ে এবং ফানি কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা নাটকের পাশে থাকবেন আর অবশ্যই Natok Buzz এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।